Hello friends, welcome to the new episode of my channel I Prince. তো এই ভিডিওতে জিৎদাকে নিয়ে একটা দারুণ এক্সাইটিং নিউজ রয়েছে, যারা জিৎদার ফ্যান্স তাদের আশা করি খুবই ভালো লাগবে। আর ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. তো আমরা জানি জিদ্দা বলিউডে কাজ করছে এবং বলিউডে জিৎদার একটা অন্যরকম পরিচিতি তৈরি হয়েছে। ওখানকার যারা মেকার্স বা সবাই জিৎদার মানে কাজের ধরনটা এখন বুঝে গেছে যে বাংলাতে এই একজন রয়েছে যে বিরাট বড় স্কেলে সিনেমা বানায়। এটা তারান আদর্শ থেকে শুরু করে সবাই নিজেদের ইন্টারভিউতে বলেইছে নানাভাবে নানা সময়। এরই মধ্যে একটা বড় খবর এসছে, এমনটা জানা যাচ্ছে বলিউডে অক্ষয় কুমারের অন্যতম প্রিয় পরিচালক, যার সঙ্গে অক্ষয় কুমার ঝুড়ি ঝুড়ি সিনেমা বানিয়েছে, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে সিনেমা বানিয়েছে এবং অক্ষয় কুমার নিজে বিভিন্ন ইন্টারভিউতে বলেছে আমি যতজনের সঙ্গে কাজ করেছি আমার খুবই পছন্দের পরিচালক এবং তোমরাও সবাই চেনো, আশা করি সবাই দেখেছো বেবি, আশা করি সবাই দেখেছো এ ওয়েডনেসডে, তারপর ধরো স্পেশাল ছাব্বিশ বা এম এস ধোনি তো সবারই আশা করি দেখা। এছাড়া আমরা সবাই জানি নীরজ পান্ডের সঙ্গেই জিৎদার আপকামিং প্রজেক্ট হতে চলেছে খাকি the Bengal chapter, যেখানে আমরা প্রথমবারের জন্য জিৎদাকে বলিউডে কাজ করতে দেখবো। এবার এগুলো সবই হচ্ছে বলিউডের কাজ, বলিউডের জিৎদাকে কাজ করছে, সিরিজ করছে, এগুলো তো অন্য ব্যাপার। কিন্তু একটা জিনিস কি ভেবে দেখেছো, ওখানকার মেকার্স বলিউডের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তাকে যখন বাংলা সিনেমার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে, আমি রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখলাম নীরজ পান্ডের, তাকে জিজ্ঞাসা করা হয় যে বাংলা সিনেমা নিয়ে তার কি প্ল্যান রয়েছে, আগামী দিনে কি করার কোনো ইচ্ছে রয়েছে। সে এটা প্রথমে বলে যে বাংলাদেশের আগে জিৎদার সঙ্গে অ্যাসোসিয়েট হিসেবে কাজ করেছে তার রয়্যাল বেঙ্গল টাইগারে, পুরোপুরি তো ডাইরেক্টর ছিল না, স্টোরি ফোরি লেখার কাজগুলো করেছিল, স্ক্রিন প্লের কাজ করেছিল, চেঙ্গিজের ক্ষেত্রেও তাই ছিল। এবার তাই প্রশ্ন করে যে কবে উনি বাংলা সিনেমা ডিরেক্ট করবে, তো তখন তিনি জানান বাংলা সিনেমা তার মাথায় রয়েছে এবং বিগ স্কেলের একটা পুরোপুরি মাস কমার্শিয়াল মুভি তার মাথাতে রয়েছে। মানে উনি যে ধরনের সিনেমা বানান, ওনার সিনেমাগুলো তো পুরোপুরি একদম কমার্শিয়াল বলা যায় না, কিছুটা কমার্শিয়াল কিছুটা অন্য টাইপের মিক্সচার করে একটা মানে অন্যরকম কাইন্ড অফ মুভি উনি বানিয়ে থাকেন। তো সেই রকম একটা সিনেমা উনি বাংলায় ভেবেছেন এবং সেটা স্ক্রিপ্ট নিয়ে অলরেডি জিৎদার সঙ্গে কথা হয়েছে এবং তিনি বলেছেন যে সে পুরোপুরি জিৎদার সঙ্গে কাজ করার জন্য এক্সাইটেড রয়েছে। মানে বাংলায় যতজন রয়েছে নীরজ পান্ডে এটা ক্লিয়ারলি বলে দিয়েছে সে বাংলায় কাজ করলে জিৎদার সাথেই কাজ করবে। একজন অ্যাক্টর হিসেবে যদি কাউকে তাকে কাস্ট করতে হয় কোনো বাংলা সিনেমা করার জন্য, তাহলে তার প্রথম চয়েস হচ্ছে এই মুহূর্তে জিৎ। এবং যে কারণে জিৎদার সঙ্গে একটা স্ক্রিপ্ট নিয়ে আলোচনা হয়েছে খাকি চ্যাপ্টার টু করার সঙ্গে সঙ্গেই আর কি, তার সঙ্গে কাজ যেহেতু করেছে সেই সময় জিৎদার সঙ্গে একটা আলোচনা হয়েছে এবং স্ক্রিপ্টের ব্যাপারে কথা হয়েছে, সিনেমার বিষয়বস্তু নিয়ে কথা হয়েছে এবং এটাও বলেছে জিৎদার তরফ থেকে যে মুহূর্তে ফোন যাবে যে আমি রেডি, সেই মুহূর্ত থেকেই কিন্তু এই প্রজেক্টটা নিয়ে নীরজ পান্ডে কাজ করবে এবং বলিউডের সমস্ত কাজকে সাইডে রেখে সেই কাজটা করতে রয়েছে, কারণ তার মনে হয় বাংলার বুকে এই ধরনের কাজ কখনো হয়নি। তো যে কারণে জিৎদার কাছে অফার গেছে এবং অক্ষয় কুমারের অন্যতম প্রিয় পরিচালক বা বলা যেতে পারে বলিউডের সবার অন্যতম প্রিয় পরিচালক নীরজ পান্ডে প্রথম বাংলা সিনেমা হয়তো জিৎদার সঙ্গে করতে চলেছে। এবার কথা হচ্ছে একটা ব্যাপার ভেবে দেখো, এই যে সবাই জিৎদাকে নিয়ে নানা রকম কথা বলে, বক্স অফিস দিয়ে সব কিছু বিচার করে, যদিও বক্স অফিসে জিদ্দা রিসেন্ট টাইমে অনেক অনেক অনেকটা সফল, এই কথাটা আমি বারবার বলেছি, ইন ফিউচার বলবো, এবং নানা রকমের গুজব রটতে থাকবে, কারণ জিৎদাকে নিয়ে গুজব রটা মানে প্রত্যেকটা পেজ প্রত্যেকটা চ্যানেলে রিচ বাড়া, এই কথাটা আমরা সবাই জানি, সবাই বুঝি ভালো করি।
কিন্তু ব্যাপার হচ্ছে একটা জিনিস ভেবে দেখো, জিৎদার কাছে কিন্তু সবার তরফ থেকে অফার এসছে। আমরা যদি দেখি সৃজিত মুখার্জির ইন্টারভিউ, সৃজিত মুখার্জি বলছে আমি জিৎদাকে স্ক্রিপ্ট পাঠিয়েছি, জিৎ রিজেক্ট করেছে। জিৎদার কাছে অফার গেছে শিবপ্রসাদের তরফ থেকে, উইন্ডোজ এই মুহূর্তে বাংলার one of the biggest production, তাদের কাছ থেকে অফার গেছে, জিদ্দা রিজেক্ট করে দিয়েছে। ইভেন বলিউড থেকেও দেখো, যখন কোনো পরিচালককে জিজ্ঞাসা করে তুমি বাংলায় কাজ করলে কার সাথে করবে, সেও কিন্তু অ্যান্সার জিৎ দিচ্ছে। তার মানে জিৎদার ডিমান্ড কিন্তু প্রচুর। কিন্তু এই সমস্ত কিছু লোভনীয় যে অফারগুলো আমরা যদি দেখি ভালো করে, বিভিন্ন বড় বড় পরিচালক যার সঙ্গে সেই কাজ করার জন্য মুখিয়ে আছে, জিদ্দা কিন্তু এই সমস্ত কিছুকে সাইড রেখে বারবার দেখছি নতুন নতুন পরিচালকদের সঙ্গে কাজ করছে, যারা মেন স্ট্রিম পুরো কমার্শিয়াল সিনেমা নিয়ে আসছে। সেটা সৌভিক কুণ্ডু হতে পারে, সেটা এম এন রাজ হতে পারে। এবার এটা নিয়ে অনেকের বক্তব্য থাকতে পারে, এদের সঙ্গে না কাজ করে এদের সঙ্গে কাজ করে নিজের ক্ষতি করছে। আলটিমেটলি কি ক্ষতি করছে নাকি ভবিষ্যতের জন্য আরও নতুন নতুন পরিচালক তৈরি করে দিয়ে যাচ্ছে। একই কথা দেবদার জন্য মানে প্রযোজ্য। আমরা যদি দেখি এই যে সুজিত দা, খাদান যদি একটা চরম বক্স অফিস আনে, আমরা তো আবার রাজ চক্রবর্তীর পর একজন কমার্শিয়াল ডিরেক্টর পাবো। এই ব্যাপারটাও কিন্তু খুবই প্রশংসার দাবি রাখে। এবার তার মধ্যেও আমি চাইবো, যেরকম একজন পরিচালক অফার করছে, এত বড় প্রজেক্ট বাংলায় বানাবে বলছে বাংলা ভাষাতে, তো অবশ্যই জিৎদার তরফ থেকে অ্যাকসেপ্ট করা উচিত। কারণ নীরজ পান্ডে নিজে জিৎদাকে খুবই পছন্দ করে, নাহলে আজকে বলিউডের ওরকম একটা এত বড় প্রজেক্ট জিৎদাকে কেন নিল, তার কাজ পছন্দ বলেই। তো সেই হিসেবে আরেকবার অফার গেছে পুরোপুরি বাংলা সিনেমা করার জন্য, আমি তো চাইবো অবশ্যই হোক। এবং নীরজ পান্ডে এমন একজন ডাইরেক্টর যে বাংলার বুকে এই সময় দর্শকরা যে ধরনের সিনেমা দেখতে চাইছে সেই ধরনের সিনেমা কিন্তু বানানোর ক্ষমতা রয়েছে। ওনাকেই ডিরেক্ট করতে হবে, ওনাকেই বানাতে হবে। তো সেরকম একটা প্ল্যানিং চলছে, তো দেখা যাক শেষ পর্যন্ত সেটা হয় কি না। হলে কিন্তু বিরাট একটা ব্যাপার হবে, ধামাকা হয়ে যাবে এবং হয়তো হঠাৎ করেই আমরা অ্যানাউন্সমেন্ট পাবো। তো দেখা যাক শেষ অবধি কী হয়। শুনে খুব ভালো লাগলো নিউজটা, একটা রিসেন্ট ইন্টারভিউতে নীরজ পান্ডে এই কথাটা বলেছে। তোমাদের এটা নিয়ে কী মতামত অবশ্যই কমেন্টে জানিও, তোমরা কতটা এক্সাইটেড নিউজটা শুনে অবশ্যই বলো। আর চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে এখন তো, বাই, সবাই ভালো থেকো।